কিছু কিছু ভুল থেকে জীবনে শিক্ষা নিতে হয়, আর কিছু কিছু শিক্ষা আছে যা দিয়ে জীবনকে এগিয়ে নিতে হয়। নিজের জীবনকে সুন্দর করার দায়িত্ব শুধুমাত্র নিজের হাতেই থাকে। এলোমেলো আর অগোছালোভাবে জীবনযাপন করলে কখনোই নিজের জীবন সুন্দর হবে না। গোছালো আর পরিপাটি জীবনের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে। একটা বয়স থাকে যে সময় আমরা এগুলো কিছুই বুঝতে চাই না। বড়রা বারবার আমাদেরকে উপদেশ দিয়ে যায়, যেই উপদেশের মানেটাও আমরা বুঝতে পারি না। তবে হ্যাঁ, ঠিক ওই পর্যায়ে আসলে বড়দের উপদেশের কথা ঠিকই মনে পড়ে। তবে জীবনটা তখন আর সুন্দর থাকে না। আর যাদের জীবন সুন্দর থাকে তারা ঠিকই বড়দের কথা শুনে, তাদের কথা মেনে, তাদেরকে শ্রদ্ধা করে নিজের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলে। প্রত্যেকটা মানুষের একটা সুন্দর ভবিষ্যৎ পাওয়ার অধিকার আছে। মাঝে মাঝে আমরা সেই অধিকারটা নিজে হাতে নষ্ট করে ফেলি। আমাদের বাবা মা আমাদেরকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। বাবা মার এই চেষ্টাকে আমরা একদমই মূল্যায়ন করি না, কারণ তখন আমরা বাস্তবতা কি বুঝতেই শিখি না। আর যখন আমরা বাস্তবতা সম্পর্কে বুঝতে শিখি, তখন আমাদের জীবনে আর সেই সুযোগটা থাকে না। তবে মেয়েদের ক্ষেত্রে জীবনের পরিবর্তনটা একটু অন্যরকম। এক জীবনে মেয়েদের ভীষণ কষ্ট করতে হয়। ছোট থেকে একটা পরিবারে বড় হয়ে সেই পরিবারটা ছেড়ে অজানা একটা পরিবারে এসে নিজেকে মানিয়ে নিতে হয়। দুনিয়ার কত রীতিনীতি, নারীদের সামান্য ভুলেও কোনো ক্ষমা হয় না। সবসময় সব কিছু নারীদেরকেই মানিয়ে নিতে হয়, নারীদেরকেই গুছিয়ে নিতে হয়, নারীদেরকেই সহ্য করতে হয়। জীবন যুদ্ধে কোনো কোনো নারী তার যথাযথ প্রাপ্য সম্মানটুকুও পায় না। বাবার বাড়ি আর স্বামীর বাড়ি এই ঘুরতে ঘুরতেই তাদের বিদায়বেলা চলে আসে। মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো, সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন চাইলে ছোট থেকেই মা বাবার মনের মতো করে চলতে হবে, কারণ তারা তাদের বেস্টটাই তোমাকে দেওয়ার চেষ্টা করবে।